এখন বাজে ভোর সাড়ে তিনটে, আর আমরা ননদ ভাজে উঠেছি তিনটের সময়। তিনটের সময় উঠে কাজকর্ম করতে শুরু করেছি। মানে বুঝতেই পারছো আজকে হচ্ছে ভাইফোঁটা, তো এত ভোর ভোর যদি না লাগি না সব কিছু সামাল দেওয়া যাবে না। চার চারটে পিসি আসবে বাড়িতে, তো সেই জন্য ননদ ভাজে লেগে পড়েছি। আর এদিকে খাবার দাবার রেডি করে আমি কিন্তু এদিকে বেরিয়ে যাব, তো সেই জন্য কিন্তু এত ভোর ভোর ওঠা, ভোর নয় রাত বলবো সেটাই বুঝে উঠতে পারছি না। তো আধ ঘন্টা হয়ে গেছে ওঠা, তার মধ্যে অনেক কিছু করে ফেলেছি। তো এদিকে ছোলার ডাল সিদ্ধ করতে দিয়েছি গ্যাসে, একদিকে পায়েস বসিয়েছি, আর দিদি আটা মাখলো, আটা মেখে দেখো লুচিগুলো বেলে দিচ্ছি। তো দিদি বেলে দেবে আর আমি তখন গ্যাসে ওখানে গিয়ে ভেজে নেব। আর এই যে আমি সবজিপাতিগুলো বের করে আনলাম, তো সবজিপাতিগুলো আমি এখন বসে বসে কেটে দিই। তো দিদি একটু বেলা হোক একটু বেশি করে, দিয়ে তখন আমি ভাজতে শুরু করব। আর তোমরা আজকের ভিডিওটা ফুল ভিডিওটা দেখতে থাকো, খুব খুব ভালো লাগবে। মানে অর্ধেকটা ভিডিও এখানকার হবে, অর্ধেকটা ভিডিও আমার বাবার বাড়ির হবে, মানে খুব এনজয় হবে, খুব মজা হবে। তোমরা কিন্তু আজকের ভিডিওটা দেখতে মিস করো না, ফুল ভিডিওটা দেখো। আর এই যে এইদিকে দেখো প্রেশার কুকারে ছোলার ডাল সিদ্ধ করতে দিয়েছি, আর ছোট্ট কড়াইটাতে পায়েস বসিয়ে দিয়েছি। এই যে সবজিপাতিগুলো কাটতে কাটতে আমাকে এদিকেও আসতে হচ্ছে, কারণ পায়েস জিনিস, পায়েসটা বারে বারে নাড়াচাড়া না করলে কিন্তু পায়েসটা লেগে যায়। তো সেই জন্য বারে বারে এদিকে আসছি। আর এই যে পায়েসটা নেড়ে দিচ্ছি। পায়েস কিন্তু আমাদের এখানে করতেই হয় ভাই ফোটার সময়, নিয়ম আছে ভাইয়ের, মানে ভাইকে ফোঁটা দিতে গেলে পায়েস লাগে। তবে আমার বাবার বাড়িতে দেখি পায়েস দেয় না সবাই, তবে এখানে দেয়। তো যাই হোক, মানে ছোলার ডালটা সিদ্ধ হয়ে গেলে তখন লুচিগুলো ভাজতে শুরু করব। বেশ অনেকক্ষণ থেকে লুচি ভাজা শুরু করেছি, আর পায়েসটা আগে হয়ে গেছে, পায়েসটা নামিয়ে নিয়েছি। আর এদিকে ছোলার ডাল যেটা হবে সিদ্ধ করে নিয়েছি, গ্যাসটা এখন অফ করে দিয়েছি, পায়েসটা ঘরে রেখে এলাম। আর এদিকে অনেকগুলো লুচি ভাজা হয়ে গেছে, আর লুচিগুলো দেখো কি সুন্দর ফুলকো ফুলকো হচ্ছে। এই যে তোমাদেরকে দেখো কতগুলো যা পড়ে গেল, কতগুলো লুচি ভাজা হয়েছে। এই যে দেখো টোকায় এক টোকা লুচি ভেজেছি, অনেক লুচি লাগবে আজকে। আর এই যে হাঁড়িতেও দেখো প্রায় এক হাঁড়ি হতে এসছে, এখনো কিন্তু অনেকগুলো লুচি করতে আছে। এই যে থালায় একটা মাত্র পড়ে আছে, আর এই যে ওটা নিচে রেখেছি। এই যে চালনে দেখো এক চালন আছে। তো এইগুলো করলেই লুচি ভাজা আমার কমপ্লিট হবে। তো চলো সব লুচিগুলো এক এক করে ভেজে নিই।
প্রথমে পায়েস হলো, তারপরে লুচি হলো, তারপরে ছোলার ডালও কমপ্লিট হয়ে গেছে। আর এখন দেখা হচ্ছে সেময়। এই যে সেময় হচ্ছে শুধু দুধ দিয়ে সেময়টা দেখো সুন্দর করে করছি। মানে জল খাবারে যেগুলো লাগবে ভাইফোঁটার সময় সমস্ত কিছুই কিন্তু কমপ্লিট হয়ে গেল। আর এবার হচ্ছে রান্নাবান্নার পালা, মানে যেগুলো আর কি দুপুরে রাখবে জল মানে ভাতের টাইমে, তো সেইগুলো দিদি রান্নাবান্না করবে। তো সময়টা দেখো আমার প্রায় হয়ে এসছে, চিনি দিইনি এখনও, চিনি দেবো, দিয়ে একটু ফুটিয়ে নেব, দিয়ে সেমাইটা নামিয়ে নেব। দেখো দেখতে কি সুন্দর লাগছে, তাই না? আজকে সকালবেলায় আমাদের আমতলার পুকুরে মাছ ধরা হয়েছে। এই যে দেখো আমাদের আমতলার পুকুরে কত বড় বড় মাছ ছিল। এই যে কাতলা মাছ, একদম মাথাটা দেখো কতটা মোটা, এই যে কেমন সাইজগুলো দেখো, কত বড় বড় মাছ। এগুলো সব আমতলার পুকুরের মাছ। তো এইগুলো মাছ ধরা হয়েছে, দু ভাগ করা হয়েছে, একটা হচ্ছে কাকাদের ভাগ আর একটা আমাদের ভাগ। বাবা কাকা দুজনেই ভোরবেলাতে গিয়েছিল, তো এতক্ষণে আর কি সকাল হলো, মাছ ধরা শেষ হলো। তো চলো একটা ভাগ নিয়ে নিই আমরা। তো কোন ভাগটা নেবো দেখি, সমানই আছে, একটা নিলেই হলো। তো চলো একটা মাছ নিয়ে নিই। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজকে মাছ রান্না হবে না, ভেজে রেখে দেবো, দিয়ে কালকে মাছ রান্না হবে। সকালবেলাতেই দেখো শ্বশুর বৌমা মিলে মাছ বাছতে শুরু করেছি। আজকে তো অনেক মাছ ধরা হয়েছে, দুজনে না বাছলে না হবে না, তাই আমি আঁশগুলো চামচে করে ছাড়িয়ে দিচ্ছি আর বাবা মাছগুলো কেটে নিচ্ছে। আর দিদি ওইদিকে অন্য কাজে ব্যস্ত রয়েছে। আর রুদ্রসোনা এইমাত্র ঘুম থেকে উঠলো, আর ঘুম থেকে উঠে ব্রাশ করে দেখো মাছ কাটা দেখতে শুরু করেছে। আর হ্যাঁ, কথায় কথায় তো মানে আমি শুভ সকাল বলতেই ভুলে গিয়েছি। ভোরবেলা ভিডিওটা শুরু করেছিলাম, তখন ভোর হয়েছিল বলে বলা হয়নি। তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে। তো এখন হচ্ছে আমি মাছের আঁশগুলো ছাড়িয়ে দেব, তারপরে স্নান করে নেব, স্নান করে তখন বাবার বাড়ি যাওয়ার জন্য রেডি হব। কাকিমা যেত বাবার বাড়ি কাকিমার ভাইকে দাদাকে ভাইফোঁটা দেওয়ার জন্য, তো হঠাৎ করে আর হবে না আর কি ফোঁটা, তো সেই জন্য দেখো রুদ্রকে ফোঁটা দিচ্ছে কাকিমা।
আর রুদ্র তো মামার বাড়ি যাওয়ার জন্য একদম সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে গেছে। তো এই যে ফোঁটা দেওয়া হবে, তারপরে কিন্তু আমরা বেরিয়ে যাব। তো বন্ধুরা দেখো আমি রেডি হয়ে গেছি বাবার বাড়ি যাওয়ার জন্য ভাই ফোটাতে। তো এই শাড়িটা পরলাম, তো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর খুব তাড়াহুড়োর মধ্যে দিয়ে রেডি হয়েছি গো, মানে কি বলবো এত তাড়াহুড়ো। এদিকে টোটো চলে এসছে, মানে আমি স্নান করে ঘরে এসেছি তখনই টোটো চলে এসেছে। যে তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে শাড়ি পরলাম, শাড়ি পরে এই যে রেডি হয়ে নিলাম।
তা তো তিনটের সময় উঠেছো নাকি?
চলো আগে যাই।
কটার সময় উঠেছো? কটার সময় উঠেছো?
তিনটের সময় উঠেছি, অর্ধেক
তারপরেও দেখো মানে কাজ সামলাতে পারিনি।
অর্ধেক সাজুগুজু হয়েছে, এখনো কিছু মানে হয়নি। তো ওখানে গিয়ে করে নেবো, চলো আর দেরি করবো না, দেরি হয়ে যাবে, অনেকটা রাস্তা যেতে হবে, তা আনন্দ হবে না।
বাপরে আনন্দ, আনন্দ দেখো।
চলো।
হ্যাঁ।
বেশ অনেকক্ষণই হলো টোটো এসে দাঁড়িয়েছিল, তাড়াহুড়ো করেই তো রেডি হলাম। রেডি হয়েই দেখো টোটোয় উঠে পড়েছি। আর মনে যে কি আনন্দ হচ্ছে মায়ের বাড়ি যাব বলে। আর এদিকে দুর্গা মন্দিরটা পার হলাম বলে প্রণাম করে নিলাম। সামনে কালীতলা আছে, ওখানেও একবার প্রণাম করে নেব। যখনই যাই ঠাকুরকে প্রণাম করতে করতে ঠাকুরের নাম নিয়েই যাওয়া হয়। আমাদের সঙ্গে রুদ্রর বাবাও যাচ্ছে, তবে ও বাস স্ট্যান্ড পর্যন্ত যাবে, তারপরে তখন চলে আসবে। এই যে টোটোয় যাচ্ছি, ওই টোটো ফিরবে তখন চলে আসবে। তো আমরা বাস স্ট্যান্ডে চলে এসেছি, আর এসে একটা মিষ্টির দোকানে এসেছি। তো এখান থেকে ভাইয়ের জন্য মিষ্টি নিয়ে নেব। অনেকটা রাস্তা পেরিয়ে চলে এসেছি। তো এখন আমরা বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, বাস ঢুকবে বলছে, তো বাস ঢুকলে বাসে করে কিন্তু আমরা চলে যাব। আর যদি বাসটা পাই একদম আর কিছু আর কি আর বাসে চাপতে হবে না, ওই বাসে গিয়ে আর একটা টোটো ধরলেই বাড়িতে চলে যাব। তো সেই জন্য আমরা এখন দাঁড়িয়ে আছি। এই যে দেখো দিদি এসছে, বোনজি এসছে, রুদ্র, আমি আছি। তো রুদ্রর বাবা তো রামপুরহাটে নামিয়ে দিয়ে চলে গেছিলো, তারপরে অটোয় করে এখানে এসেছি। তো এখানে বাস ধরবো, বাসে করে ওখানকার মানে কাপাসডাঙ্গা বাস স্ট্যান্ডে নেমে তখন আবার টোটো করে একদম বাড়িতে যাব। তো দেখি বাস কখন আসছে। আর রুদ্র রুদ্র জানো তো ওখানেই বলছিল বাসে যাবো, মানে রামপুরহাটের বাস স্ট্যান্ডে। তো রুদ্রর ইচ্ছেটা পূরণ করার জন্য আর ওই বাসের জন্য অপেক্ষা করছি। টোটোয় আর গেলাম না, বাসেই যাব। ওই বাসটা যাবে, সময় হোক, বাসের তো টাইম আছে। বাস ঢুকলো, বাস ঢোকার ঠিক দশ মিনিট পরে বাসটা ছাড়লো। তো এখন দেখো আমরা বাসে উঠে পড়েছি, আর পুরো সিট ফাঁকা গো। মানে বাসে করে আমরা যাচ্ছি, রুদ্র যে কি আনন্দ হচ্ছে। তো এদিকে দেখো আমি বসেছি, রুদ্র বসেছে, আর দিদি পিছনে বসেছে। আর আমাদের সঙ্গে এখন জামাইবাবুও যুক্ত হয়েছে, বোনজি আর জামাইবাবু ওই পাশে বসেছে। তো বন্ধুরা ফাইনালি দেখো চলে এসেছি বাবার বাড়ি। আর ভাই তো বাইরে দাঁড়িয়েছিল, মানে ও দোকানেই ছিল, টোটোর আওয়াজ পেয়ে আবার দোকানের বাইরে গেল। আর এই যে জামাইবাবু আমাদের সঙ্গে যুক্ত হয়েছে। জামাইবাবু ফোঁটা নিয়ে দিদির কাছে মানে মানে জামাইবাবু দিদির কাছে ফোঁটা নিয়ে একটু পরে আর কি বেরিয়েছিল, যে তারপরে আমাদের বাস ছাড়তে দেরি হয়েছিল বলে একসঙ্গে কিন্তু পৌঁছে গেছি। তো চলো হাত মুখ ধুই, তারপরে ঘরে ঢুকবো। ভাই স্নান করিস নি? এ মা দোকান নিয়ে ব্যস্ত গো, ভাই এখনো স্নান করেনি।
স্নান করে তোরা আসবি তারপর তো।
যা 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 স্নান করে নে, স্নান করে নে।
চলো ভাই স্নান করবে, তারপরে কিন্তু আমাদের ভাই ফোঁটার পর্ব শুরু হবে। আসা মাত্রই কিন্তু ভাইকে ফোঁটা দেওয়ার জন্য সবকিছু তোড়জোড় করতে শুরু করে দিয়েছি। মানে খাবার দাবার তো ওখানে করে নিয়ে এসেছিলাম, তোমরা দেখেছো, তবে কি কি নিয়ে এসেছি তোমাদেরকে তখন দেখানো হয়নি। তো যাই হোক, আর দেখানোর মতো সময়ও নেই, অনেক বেলা হয়ে গেছে। ভাই বসে আছে না খেয়ে, আমরাও না খেয়ে আছি। তো ফোঁটাটা দিতে হবে। তো এই যে থালা সাজিয়ে নিয়েছি, আমি এদিকে থালাটা রেডি করছিলাম, এখনো কিছু কিছু বাকি আছে, সেগুলো সাজাতে হবে। আর ওইদিকে দিদি দেখো চন্দন ঘষছে, দুব্বা ঘাস তুলে নিয়ে এলো, ধান টান সবকিছু ঠিকঠাক করলো। তো চলো সবকিছু রেডি করে নিই, তারপরে ভাইকে ফোঁটাটা দিয়ে দেবো। সমস্ত কিছু রেডি করে নিয়েছি, এইবার হচ্ছে ভাইকে বসতে বলবো, দিয়ে ফোঁটাটা দিয়ে দেবো। একদম দেখো থালা ভর্তি করে সাজিয়েছি, আর অনেক রকমের মিষ্টি আছে এখানে, তেরো চোদ্দো রকমের মিষ্টি আছে, ফল আছে, মানে এই সমস্ত কিছু আজকে ভাইকে দেবো। তো কিছু জিনিস বাড়িতে বানিয়ে নিয়ে এসেছিলাম, আর কিছু জিনিস মানে বাজার থেকে কেনা হয়েছে। আর ওখানে তো ছোলার ডাল করেছিলাম, ওটা নিয়ে আসা হয়নি, মানে জামা কাপড়ে পড়ে যাবে বলে নিয়ে আসিনি। আর এদিকে ঘুগনি করেছে বাবা, ওই যে দেখছো বাটিতে, তো ঘুগনিটা একটু দিয়েছি। তো চলো আর দেরি না করে এবার ফোঁটাটা দিয়ে দিই। তো সব কিছু রেডি হয়ে গেছে। তারপরে প্রথমে দিদি দেখো ভাইকে ফোঁটা দিচ্ছে, মানে যে বড় হয় সেই কিন্তু আগে ভাই ফোঁটা দেয়। তো দিদি শুরু করছে, তারপরে তখন আমি দেব। আর শঙ্খ বাজাচ্ছে আমার বাবা, আর এই যে হচ্ছে পিসিমা এসছে। তো এটা হচ্ছে আমাদের পিসি, পিসির এবছর ভাইফোঁটা হবে না, তো সেই জন্য পিসি দিতে পারছে না, এমনি আর কি বেড়াতে এসছে। এত খাবার ভাইকে দেওয়া হয়েছে, ভাইয়ের খাবার ক্ষমতা নেই, অনেক কিছু আছে। ফাইনালি আমি ভাইয়ের কপালে ফোঁটা দিতে পারছি, আর আমার মনে মনে যে কি আনন্দ হচ্ছে তোমাদেরকে বলে বোঝানোর নয় গো। মানে কয়েকদিন আগে যা আমার অবস্থা হয়েছিল, মানে আমি তো ভাবিনি যে আর কোনো দিন ভাইকে ফোঁটা দিতে পারবো। শুধু আমি বলে নয় গো, আমার পরিবারের সবাইও খুব ভেঙে পড়েছিল। আর আজকে আমার বাবা, আমার পিসি, আমার বাড়ির সবাই, আমার ভাই খুব খুশি, আনন্দে একদম আত্মহারা। এই যে আমি মৃত্যুর মুখ থেকে ফিরে এসে ফোঁটা দিতে পারছি, সত্যি গো এত যে ভালো লাগছে কি বলবো। আজ যদি আমার কিছু হয়ে যেত, আজ অনেক কদিন হয়ে যেত, আমি এই পৃথিবী ছেড়েই চলে যেতাম। খুব খুশি গো, আমি খুব খুশি। ভয়েস দিতে দিতে আমার চোখের জল চলে আসছে।
যে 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 খাবে তাই খাই দে, যেটা বলছি সেটা খাই দাও। ধরো, দুই হাতে ধরো। হ্যাঁ বাস, রেখে দাও।
রেখে দাও দিদিকে প্রণাম করো, রেখে দাও দিদিকে প্রণাম করো।
তো ফোঁটা দেওয়া কমপ্লিট হলো। ভাইকে ফোঁটা দেওয়ার পর আরো আমাদের তিনটে দাদা আছে, ওই দাদাকে ফোঁটা দিয়ে এলাম, সেগুলো আর শেয়ার করলাম না। তো মানে ওগুলো কি বলতো, মানে জেঠুর ছেলে, আমার বাবার কাকাতো জ্যাঠাতো ছেলে আছে, তো তাদের ছেলে, তো তাদেরকে প্রত্যেক বছর দিয়ে আসছি। তো এবছরও দিতে গিয়েছিলাম, তো দেয়া হলো। তারপর দেখো খেতে বসেছি। তো দিদি এখন ওদিকে গোটাপাটা করছে, ও বললো এখন খাবো না, তোর ওষুধ আছে, তুই আগে খেয়ে নে। দিয়ে আমাকে আগে খেতে বললো, আর রুদ্রকে খাইয়ে দিয়েছি। তো চলো তাহলে খেয়ে নিই, আর বেশি কিছু নিলাম না, অনেকক্ষণ না খেয়েছিলাম তো। তো দেখো দুটো লুচি দিয়েছি, পরে কলা টলা খেয়ে নেবো, হালকা কোনো খাবার। কলাটা হালকা খাবার নয়, পেট ভর্তি খাবার বেশি করে খেলে। তো যাই হোক চলো খাওয়া দাওয়াটা করে নিই। দিদি রান্না বান্না হয়ে গেছে, খুব তাড়াহুড়োর মধ্যে দিয়ে রান্না বান্না করা হলো। রান্না বসানো হয়েছিল একটার সময়। তো এই যে দেখছো আলু সিদ্ধ, কচু সিদ্ধ, আর এখানে আছে মুগ ডাল। আর খেতে দিতে শুরু হয়ে গেছে, বাবার খাওয়া হয়ে গেছে, জামাইবাবুকে দিয়েছে, বঞ্জি খাচ্ছে, রুদ্র খাচ্ছে, সেই জন্য একটুখানি আছে। আর এই যে আলু টমেটো পোস্ত করা হয়েছে। আজকে তো বৃহস্পতিবার, তো সেই জন্য নিরামিষ রান্না করা হয়েছে। আর ঝটপট করে এই আর কি রান্না বান্না করা হলো আজকে। আর কি হবে বলো, আর ভালো লাগছে না, সে ভোরবেলা উঠেছি জানো তো। তো চলো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিই। রুদ্র সোনা সব ভাত খেয়ে নাও, ঠিক আছে? একটুও বদমাশি করবা না। তো দিদি পরিবেশন করছে, দিদি রান্না বান্না করলো। আর এই যে এদিকে ভাই সবেমাত্র এসে বসলো। তো বন্ধুরা আমরা তো দুপুরবেলা এসেছি, তো আসা থেকে মায়ের ব্যাপারে কিছু বলাও হয়নি, আর মাকে তোমরা দেখতেও পাওনি। তো এই যে দেখো মা, মা গেছিল মামার বাড়ি ভাইফোঁটা, মানে বুঝতেই পারছো সবাই কিন্তু নিজের বাবার বাড়ি যাবে, ভাই দাদাদেরকে ভাইফোঁটা দেবে। তো মা গেছিল কালকে, কালকে একটা নিমন্ত্রণ বাড়ি ছিল, ওই নিমন্ত্রণ রক্ষা করতে কালকে গেছিল। তো তার জন্য একদম কালকে গিয়ে থেকে আজকে ভাইফোঁটা দিয়ে দেখো আজকে খাওয়া দাওয়া করে সন্ধ্যের আগে বাড়ি এসেছি। প্রায় সন্ধ্যে হয়ে গেছে, একটু আগে মা এলো, ভাবলাম মাকে তোমাদের সাথে শেয়ার করি। এই যে মা বসে আছে, বাবা বসে আছে, দিদি চা বানালো এইমাত্র, মা বাবা এখন চা খাচ্ছে। মা কেমন কাটলো ভাইফোঁটা, মা ভালো লাগলো? আর দাদুর শরীর ভালো আছে? আর এই যে আমার বাবা, তোমরা তো আগে মানে এসেছিলাম তখন বাবাকে দেখানোই হয়নি, বলেছিলে তোমার বাবাকে দেখতে পেলাম না। এই যে আমার বাবা দেখো চা খাচ্ছে এখন, সন্ধ্যেবেলা বাবা লাল চা খাচ্ছে, লাল চা খায়, লাল চা খাওয়াই ভালো বলো।
লাল চা খাওয়া।
মাকে শাড়ি দিয়েছে, মা বলছে শাড়িটা দেখা, দিদি শাড়িটা দিস তো দেখি।
কি শাড়ি এনেছে দেখাও।
এই দেখো মামা মাকে শাড়ি দিয়েছে, চলো দেখি কি শাড়ি। এই দেখো কত সুন্দর শাড়ি দিয়েছে দেখো।
ভালো শাড়ি তো।
হ্যাঁ মামার ভালো পছন্দ আছে তো। এই যে দেখো কি সুন্দর লাগছে শাড়িটার কালারটা কিন্তু খুব সুন্দর, যে মাকে কিন্তু দারুণ মানাবে।
কাজ কাজ হয়ে গেল।
হুম
হয়ে গেছে আমাদের।
এই দেখো কি সুন্দর শাড়ি, দেখো একদম বিয়ে বাড়ি যাওয়ার শাড়ি, খুব সুন্দর হয়েছে মা শাড়িটা। মা আবার এসে কি বলছে জানো, এক ভাই শাড়ি দিয়েছে, আর এক ভাই বলেছে থাকলি না, খাওয়া দাওয়া করলি না, আবার আসবি শাড়ি দেবো, পাওনা থাকলো আর খাওয়া দাওয়া। মানে মাকে আর একদিন নিমন্ত্রণ করেছে খাওয়া দাওয়ার জন্য, শাড়ি দেওয়ার জন্য। তো যাই হোক চলো, খুব সুন্দর হয়েছে শাড়িটা, তোমরাও কমেন্ট করে জানিও শাড়িটা কেমন হয়েছে।
ভালোই দিয়েছে।
সন্ধেবেলা দিদি চা করলো, চা করে দিদি মা বাবা চা খেলো, আর বাচ্চা দুটোর জন্য ম্যাগি করে দিয়েছিল, বঞ্জি আর রুদ্র ম্যাগি খেলো। আমি এখনো পর্যন্ত কিছু খাইনি, আমার পেটটা ভার হয়ে আছে, কারণ আজকে একটু বেলা করে ভাতটা খাওয়া হয়েছিল। তো আবার দেখো রাত্রে রান্না হবে, তো সেই জন্য দিদি দোকান থেকে সবজি নিয়ে এলো। দোকান বলতে ভাইয়ের দোকান থেকে ঢ্যাঁড়স, পটল, আলু, টমেটো সব নিয়ে এসছে, আর বাদাম নিয়ে এসছে। তো পোস্ত তরকারি হয়েছিল, এখন হয়তো বাদামের তরকারি করবে এই যে ঝিঙে দিয়ে। তো যাই হোক এখন আর কি দিদি রান্না বান্না করবে রাত্রে। আর মায়ের আজকে রেস্ট, মা মায়ের বাড়ি থেকে এলো বেরিয়ে, মা এখন রেস্ট করছে আজকে। মানে দিদি এসছে মানে আমারও কোনো চিন্তা নেই, মায়েরও কোনো চিন্তা নেই। তো যাই হোক দিদি রান্না করছে, আমি এখানে বসে থাকবো এখন। তো চলো তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই বিদায় নিচ্ছি গো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদের কাছে একটি অনুরোধ করব, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে। আজকের মতো টাটা। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।